নমস্কার আজকে সাপ্তাহিক রাশি আলোচনা করবো এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল কিরকম ভাইটাল চলুন তাহলে আলোচনাটা শুনলে সপ্তাহটা হচ্ছে মানে সেপ্টেম্বরের থার্ডেন্টি ফার্স্ট সেপ্টেম্বর অর্থাৎ একদম শেষ দিনে হচ্ছে আপনার পিতৃপক্ষ শেষ হচ্ছে সেদিন হচ্ছে মহালয় অর্থাৎ অমাবস্যা পড়ছে অবশ্যই সেটা আপনারা এমনি আলোচনা করব সে নিয়ে প্রোগ্রামও দেবো আজকে আমি সপ্তাহটনী কেমন চলবে বা কী সিচুয়েশন সেটা নিয়ে আলোচনা করি কারণ এই সপ্তাহে কিন্তু মেজর গ্রহগুলো ট্রানজিট হচ্ছে প্রত্যেকটা মেজর গ্রহ ট্রানজিট আপনার বুধ ট্রানজিট হবে আপনার সূর্যদেব ট্রানজিট হবে আপনার শুক্রদেব শুক্রাচার্য ট্রানজিট হবে আপনার সবচেয়ে বড় এই যে তিনটে মেজর গ্রহ ট্রানজিট সূর্যদেব শুক্র শুক্রদেব শুক্রাচার্য এবং আপনার রাজকুমার বুধ এই যে তিনগো তার রাশি পরিবর্তন করবে এর এফেক্ট কিন্তু সপ্তাহে পড়বে এবং এই সপ্তাহে কিন্তু অমাবস্যাও থাকছে সুতরাং বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট হচ্ছে এবং মানে দৈত্য যে শুক্র সিংহ রাশিতে প্রবেশ করবে এবং আপনার এসে যাবে পনেরোই সেপ্টেম্বর সতেরোই সেপ্টেম্বর সূর্যদেব তার নিজ রাশি ছেড়ে কন্যাশিতে প্রবেশ করবে এবং আপনার মানে রাহু কুম্ভ রাশিতে থাকবে গুরু মিথুন রাশিতে থাকবে শনি মিন রাশিতে বক্রি অবস্থায় থাকবে সুতরাং সেই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে এবং এই সপ্তাহে আপনার কি কি যোগ তৈরি হচ্ছে সেটা একটু আলোচনা করিনি গজকেশরী যোগ বুধায়িত্ব যোগ নবপঞ্চম যোগ তিকাল তিকাদর্শ যোগ এবং আপনার দ্বিদাস যোগ মালব্য যোগ ভদ্র আদি যোগ এতগুলো যোগ তৈরি হচ্ছে একবার বলে দিই আপনাদের কাছে যোগগুলো এই সপ্তাহে গজকেশরী যোগ হচ্ছে বুধায়িত্ব যোগ তৈরি হচ্ছে নবপঞ্চম যোগ তৈরি হচ্ছে ত্রি একাদশ যোগ তৈরি হচ্ছে ত্রি একাদশ মানে তৃতীয় একাদশ ঘরের কম্বিনেশন একাদশ যোগ এবং লাভ দৃষ্টি থাকছে দ্বিদাস মানে আমি বলতে আপনার কনফিউজ হবে দ্বি দ্বাদশ যোগ মালব্য যোগ ভদ্র আদি রাজ্য এতগুলো রাজ্য তৈরি হচ্ছে সুতরাং বারো রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব তো পড়বেই সুতরাং আপনাকে কিন্তু এই রাশিফল শুনতেই হবে এবং এরকম এই রাশির মতোই সাপ্তাহিক রাশির মতোই আপনি আমার দৈনন্দিন রাশি ফল লাভ রাশি ফল এবং এর সাথে সাথে আপনি প্রত্যেক সপ্তাহের যে আদার্স যে প্রোগ্রামগুলো যে গ্রহণ আছে বা আদার্স পিতৃপক্ষ প্রোগ্রাম বা আপনার যে নবরাত্রি প্রোগ্রাম বা সমস্ত প্রোগ্রাম শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনাকে কি করতে হবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে বেলটা অন করে রাখতে হবে যারা করে রেখেছেন তারা তো পাবেনি যারা যে নতুন দেখছেন তাদেরকেও বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে এখন অনেক কিছু জানতে পারবেন মাইথোলজি রিলেটেড কিছু প্রোগ্রাম জানতে পারবেন অ্যাস্ট্রো রিলেটেড কিছু প্রোগ্রাম দেখতে পাবেন কিছু তন্ত্র রিলেটেড কিছু প্রোগ্রাম জানতে পারেন অর্থাৎ আমার এই প্রোগ্রামটা বাস্তব ভিত্তিক প্রোগ্রাম চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে কন্যা রাশি কন্যা রাশি এই সপ্তাহে আপনার শুরুটা কিন্তু একটু টেনশন দিয়ে শুরু হবে কাজের জায়গায় সহকর্মীর সাথে আপনার একটু মতভেদ হতে পারে আর্থিক স্থিতি একটু টেনশনের পরিস্থিতি তৈরি করতে পারে খরচ কিন্তু আপনাকে কন্ট্রোল করতে বলবো পরিবারের সাথে আপনাকে সামঞ্জস্য মেন্টেন করেই চলতে হবে এই সত্ত্বে আপনার যেহেতু গজকে সুযোগ তৈরি হচ্ছে আপনার কিন্তু মানে সফলতা প্রাপ্তি হবে কিন্তু সফলতা প্রাপ্তির জন্য আপনাকে অনেক বেশি পরিশ্রমী হতে হবে এই সত্ত্বে শরীর স্বাস্থ্য আপনার বেটার থাকবে মা বাবার শরীর স্বাস্থ্য ঠিক থাকবে জীবনসাথী বা আপনার লাইফ পার্টনার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে হবে তার জন্য আপনার টেনশন হতে পারে শত্রুরা আপনাকে পরাস্ত করতে চাইবে অর্থাৎ শত্রু দ্বারা আপনি একটু চাপে পড়তে পারেন বি কেয়ারফুল কন্যাশ্রী লোকেরা সত্য আপনার পরাস্ত করতে পারে আপনার অর্থ লস হতে পারে আপনার কোনো কারণে সত্য আপনার চাপে রাখতে পারে এই সত্ত্বে আপনার খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল রাখবেন এবং সপ্তাহে মধ্যভাগে আপনি জীবনসাথীর সাপোর্ট পাবেন এবং মনটা অনেকটাই প্রসন্ন হবে উনিশ তারিখ কুড়ি তারিখ একুশ তারিখ আপনার কোনো কাজ যদি পরে অবশ্যই এই দিন একটু সাবধানতা অবলম্বন করবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এই সপ্তাহে আপনার শুভদিন কবে এই সপ্তাহে শুভ দিন হচ্ছে বুধবার আপনার জন্য যে কোনো কার জন্য বুধবারটা আপনি প্রেফার করতে পারেন এটা ওভারঅল বলছে আপনাদের কাছে এটা কিন্তু আপনাদের কাছে একটা ওভারঅল আমি একটা প্রেজেন্টেশন দিলাম সবাইকে বললাম স্টেপ বাই স্টেপ আপনি যারা পড়াশোনা করছেন যারা মানে সাংসারিক লাইফে আছেন যারা চাকরিজীবী যা যারা চাকরির চেষ্টা করছে সবার জন্য যদি আলোচনাটা করলাম আমি মানে অল্প অল্প দিয়ে জিস্ট করে আপনাদের আপনাদেরকে দিলাম অবশ্যই আপনাদের ভালো লাগবে অবশ্যই আপনাদের ভালো লাগবে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন আর এই যে সপ্তাহটা বা এই যে সময়টা চলছে সারাটা মাস এই সেপ্টেম্বর মাসটা চলছে বা এই সপ্তাহটা চলছে পিতৃপক্ষ চলছে শেষ হয়ে আপনার অর্থাৎ মানে কি বলবো শারদীয় উৎসব শুরু হচ্ছে অর্থাৎ মানে আপনার শারদীয় দুর্গোৎসব যেটা শুরু হচ্ছে অর্থাৎ নবরাত্রের সময় আপনি তার জন্য যোগাযোগ করতে পারেন এই সপ্তাহ আপনি কাজের জন্য অর্থাৎ তন্ত মতে কোনো প্রতিকার প্রতিবিধান করতে গেলে অ্যাস্ট্রোলজি প্রতিবিধান করতে গেলে আপনি নিজের প্রেডিকশনটা করতে গেলে দেশে বা বিদেশে যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা আপনার ডেট অফ থাকুক আর নাই থাকুক আপনার বাড়িটা নিজের হোক বা ভাড়া হোক আপনি যে বাড়িতে দেন সেটাই আপনার বাস্তু সেই হিসেবে আপনি কিন্তু রেক্টিভিশন করতে কোনো ডিমোলাইজার দরকার নেই ভাঙাচোড়ার দরকার নেই রেক্টিভিশন করলেই কিন্তু এই বাজারে এই সময় এই সায়েন্টিফিক সময় অবশ্যই আপনি কিন্তু তার রিক্রুটমেন্ট প্রপার করতে কিন্তু তার জন্য আপনার প্রপার ফি প্রপার রেমুনেশন আপনাকে দিতে হবে তার জন্য কিন্তু আমার মানে এই যে বুকিং নাম্বারটা রয়েছে এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স আপনাকে ফোন করে ইন ডিটেলটা জেনে নিতে হবে আপনি কি প্রসেসে আপনার আমার সাথে যোগাযোগ করতে অনলাইন বলুন আর চেম্বারে এসে বলুন ভালো থাকবেন নমস্কার